আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আরেকটি নতুন এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ক্রোয়েশিয়ান ভিসা রেশিও সম্পর্কে, অর্থাৎ এই সময় বর্তমানে যে ডিসেম্বর আর জানুয়ারির দিকে কোন ধরনের ফাইল অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করলে ভিসার সম্ভাবনা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট থাকবে, সেই বিষয়ে একটা পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন, আশা করি ভিডিওটা দেখতে থাকবেন। যারা ভিসা প্রত্যাশী ইনশাআল্লাহ তাদের কোনো না কোনো একটা বেনিফিট হবে। তো বন্ধুরা, প্রতি বছরেই ইউরোপের আপনার একটা সিজনাল সিস্টেমে নির্ভর করে কাজ কম বেশি। যেমন শীতের সময় প্রতি ইউরোপের সব দেশেই কম বেশি শীতের সময় একটু কাজের পরিমাণ কম থাকে। গরমের সময়তে আপনার যেটা সামার বলে, সামারের সময় সব দেশেই কর্মীর চাহিদা প্রচুর পরিমাণে থাকে। বিশেষ করে যেগুলো ট্যুরিস্ট নির্ভর দেশ, সেগুলোতে তো কর্মীর চাহিদা আকাশচুম্বী থাকে। এখন আপনি উইন্টার চলতেছে, তো এখন যদি আপনি বর্তমান সময় যদি আপনি ক্রোয়েশিয়াতে আসার চিন্তা ভাবনা করেন, কারণ ক্রোয়েশিয়াতে এখন সবচেয়ে বেশি ফাইল মানে ভিসা দেওয়ার রেশিও সবচেয়ে বেশি ইউরোপে বর্তমান সময় ক্রোয়েশিয়াতে চলছে। তা আপনি যদি এই মুহূর্তে আপনি রেস্টুরেন্ট জবের জন্য অ্যাপ্লাই করেন, এটা হচ্ছে সবচেয়ে আদর্শ সময় ডিসেম্বর জানুয়ারি, কারণ আপনার ফাইলটা প্রসেসিং করতে করতে তিন চার মাস সময় লাগবে। তিন চার মাস পর দেখা যায় আপনার এদেশে সামার চলে আসবে। আর সামারে আপনারা হয়তো জেনে থাকবেন যে ক্রোয়েশিয়া যে দেশটা, সেটা একটা ট্যুরিস্ট নির্ভর দেশ। অর্থাৎ এদেশে ট্যুরিস্টের পরিমাণ প্রায় তাদের জিডিপির অনেকটাই নির্ভর করে ক্রুশ ভিজিটরের উপর। অর্থাৎ তাদের যে দেশে যে ট্যুরিস্ট আসে, এই ট্যুরিস্টের উপরে তাদের জাতীয় আয়ের অনেকটাই নির্ভরশীল। তো যেহেতু ট্যুরিস্ট নির্ভর দেশ, এখানে ট্যুরিস্ট পয়েন্টগুলোতে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট আছে। এখানে রেস্টুরেন্ট, কাবাব শপ, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টগুলো যখন সামার চলে আসে তখন সব রেস্টুরেন্ট ওপেন হয়। যেহেতু সব রেস্টুরেন্ট এক একই সাথে ওপেন হওয়ার কারণে প্রচুর পরিমাণে কর্মীর চাহিদার সৃষ্টি হয় এখানে। তো দেখা গেছে যে আপনি যদি রেস্টুরেন্টের কাজের দক্ষ হয়ে থাকেন, তাহলে রেস্টুরেন্টের কাজের পারমিটে আসবেন চিন্তা করতেছেন, মন স্থির করেছেন যে আপনি রেস্টুরেন্টের পারমিটে ক্রোয়েশিয়াতে আসবেন, তাহলে এখনই আপনার সবচেয়ে উত্তম সময়। কারণ এই নভেম্বর ডিসেম্বর শুরু হয়ে গেছে, ডিসেম্বর জানুয়ারিতে যদি আপনি ডিসেম্বরের মধ্যে বা জানুয়ারির প্রথম সপ্তাহে যদি প্রথম দিকে যদি ফাইল জমা করতে পারেন, তাহলে রেস্টুরেন্টগুলোর পারমিট খুব তাড়াতাড়ি ইস্যু হয়ে যায়। কারণ হচ্ছে তারা একটা সিজন, যেহেতু সিজনাল জব, সেহেতু তারা এটা কাল কালক্ষেপণ না করে যখন লোক লাগবে তখন দেখা গেছে যে খুব খুব দ্রুত সময়ের ভিতরে যে পারমিটগুলো ইস্যু করে দেয়। তো এই পারমিটগুলো ইস্যু করে দেওয়ার কারণে আপনার অল্প সময়ের মধ্যে আপনি পারমিট ইস্যু হয়ে গেলে, কন্ট্রাক্ট লেটার হয়ে গেলে, পারমিট ইস্যু হলে দেখা গেছে যে অল্প সময়ের মধ্যে তারা ভিসার একটা মানে তারা চিন্তা করে সবসময় সামার শুরু হওয়ার সাথে সাথে যেন লোকগুলা তাদের দেশে তাদের রেস্টুরেন্টে শিফটিং করতে পারে, তারা সেই সিস্টেম করে আপনার ভিসাগুলো দেয়। তবে যারা রেস্টুরেন্টের পারমিটে আসার চিন্তা ভাবনা করতেছেন, তারা এখনই যদি ফাইল সাবমিট করেন, অর্থ এই ডিসেম্বর জানুয়ারির মধ্যে যদি ফাইল সাবমিট করেন, তাহলে ভিসা হওয়ার চান্স মানে নাইনটি নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট। কারণ যাদের কর্মী লাগবে তারা অবশ্যই আপনার ফাইল ইস্যু করবে, সাবমিট ইয়ে পারমিট ইস্যু করাবে ও রেস্টুরেন্টগুলো পারমিট দিবে। রেস্টুরেন্টের পারমিট জেনুইন হলে পারমিট জেনুইন হলে ভিসা মিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। ধরে নেন ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে যদি রেস্টুরেন্টের পারমিটে আপনি আসতে চান, তাহলে এটা যেহেতু সিজনাল বেজের সিজনাল বেস সেহেতু রেস্টুরেন্টের পারমিটে ভিসা হওয়ার চান্স থাকে অনেক বেশি। তবে এটার একটা খারাপ দিকও আছে, কীরকম? যখন রেস্টুরেন্টের পারমিটের রেস্টুরেন্ট সামার চলে যাবে, আবার উইন্টার চলে আসবে, তখন হয়তো কোম্পানি বলবে যে আপনি অন্য কোথাও চলে যান, বা আবার যখন আমাদের দরকার হবে তখন আমরা আপনাকে আবার হায়ার করব, এরকম। তবে সমস্যা নাই, ইউরোপে যদি একবার চলে আসেন ইনশাল্লাহ কোনো না কোনো দেশে গেলে আপনি সেটেল হতে পারবেন, সেটা ভিন্ন বিষয়। তার মানে অন্য দেশে চলে গেলে তো আপনি অবৈধ হয়ে গেলেন, সেটা সমস্যা। এই দেশে হয়তো বা কোম্পানি বললে যে হয়তো ফুড ডেলিভারি কাজ করতে পারবেন, সেই বিষয়টা একটু মানে ফুড ডেলিভারি কাজ করতে পারবেন যদি আপনার ড্রাইভিংয়ের দক্ষতা থাকে, তো আপনার গাড়িতে করতে পারবেন, আর না হলে সাইকেল দিয়ে করা লাগে। তো ফুড ডেলিভারি বিষয় সম্পর্কে আমি আরেকটা ভিডিওতে আপনাদের জানাবো এটা কীভাবে কী করে। তো আজকে কথা বলতে চাচ্ছিলাম যে যারা পারমিটটি ও রেস্টুরেন্ট পারমিটে আসবেন, অর্থাৎ সিজনাল বিষয়ে আসবেন, তাহলে সিজনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। যদি আসতে চান তাহলে সিজন এখনই উত্তম সময় অ্যাপ্লাই করার জন্য, কারণ ভালো একটা এজেন্সি দেখে অ্যাপ্লিকেশন করেন, ইনশাল্লাহ আপনার ইউরোপের স্বপ্ন পূরণ হবে। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।